ভেবেছিলাম ভিডিও আর বানাবো না, কিন্তু ভাবলাম তোমাদের কি দোষ বলো, আর আমারই কি দোষ। আপন মানুষরা বেশি কথা বলি বলে, বকবক করি বলে তারা তো পাগলই বলে ফেলেছে। তাই ভাবি তোমরাও যদি তাই বলে ফেলো। আমি না খুব একটা মানে গোপনীয় কথা রাখতে পারি না, মানে কি বলবো, সাদা সিধে যাকে বলে, যেটা মুখে আসে সেটাই বলে ফেলি। আর রাগ করি, অভিমান করি, চেঁচামেচি করি, ছন্দ করি। আবার যদি ভাবি যে না আমি এটা ভুল করেছি, তাহলে আমি তার কাছে ক্ষমাও চাইতে পারি। সবার ভালো করি, হয়তো ভালো করে মানুষের খারাপও হয়েছি। সো আপন মানুষের কাছে আমি হেরেই গেছি একমতো। ভাবলাম চলো আপন ছাড়াও তো আরও কেউ থাকতে পারে যাকে নিয়ে বাঁচা যায় জীবনে। সত্যি করে বলছি, আমি এই সাতাশ বছর জীবনে একটা জিনিস বুঝেছি, আপন কেউই নয় দুনিয়ায়। একমাত্র আপন যার সাথে রক্ত সম্পর্ক নেই তিনি হলেন আমাদের নবীজি। তিনিই একমাত্র আপন, যিনি কিনা মারা যাওয়ার পরও আমাদের কথা ভাবে। আর একমাত্র আপন হচ্ছে আল্লাহ পাক, যিনি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েই ছেড়ে দেয়নি আমাদেরকে। প্রতিনিয়ত আমাদের দুঃখ বেদনা যন্ত্রণা সবই খবর পান। তিনি এমন একজন যাতে আমি বকি, পাগল হই, খ্যাপা হই বা যাই হই না কেন, তিনিই একমাত্র, মানে কি বলবো, একমাত্র মালিক যে আমাদেরকে কখনোই ছাড়ে না। আপন মানুষ আপন হয় না কেন বলি, একটা আমি যেহেতু মেয়ে তাই মেয়ে হিসেবেই বলছি, যদি কারো খারাপ লাগে তার জন্য সরি বলছি। একটা বড় মেয়ে যখন বাবার বিপদের সময় পাশে দাঁড়াতে না পারে, ছোটো মেয়ে দাঁড়ায়, তখন তার বাবার কাছে ছোট বড় মেয়ের কোনো মূল্য থাকে না। তেমনি একটা ফ্যামিলিতে মাকে যখন ভাই বোন বা দিদিরা গিফট করে, তুমি যখন পারো না বা আমি যখন পারবো না দিতে মাকে গিফট, তখন মায়ের কাছেও খারাপ খারাপ মেয়ে। স্বামী যখন বারবার রাতের বেলায় সঙ্গ চায়, তখন যদি না দেওয়া হয় না অসুস্থতার কারণে বা কিছু একটা অজুহাতের জন্য, স্বামীও বলে ফেলবে যে তোর মতো মেয়ের সঙ্গে বিয়ে করে জীবনটাই বরবাদ।
সো ভাই বোনের কাছেও যদি বলা হয় না, ভাইকে যদি কোনো কারণে টাকা পয়সা ধার দিতে না পারো বা তার কোনো ইয়েতে হেল্প করতে না পারো, সেও বলবে এ বাবা হে আমার দিদি ভালো না। বোনের কোনো অনুষ্ঠান বলো, কোনো কিছুতে বলো, তুমি যদি ভালো দামি গিফট না নিয়ে যেতে পারো না, তোমার ভ্যালুটা কমে যাবে। কিন্তু একমাত্র একমাত্র আমার আল্লাহ পাক এতটাই মহান যে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, আল্লাহকে সারাদিন নাই বা ডাকি, কিন্তু এই মনের সঙ্গে উনিই একমাত্র আমাদের মালিক রব, যেনাকে ডাকি আর না ডাকি উনি কখনোই আমাদেরকে ছেড়ে যান না। স্বার্থপর বলে না, খ্যাপা বলে না, টাকার জন্য সম্পর্ক বিচ্ছিন্ন করে না। উনি একমাত্র আপন। আমি এই বয়সে এসে বিশ্বাস করি কেউ কারোর নয় এই দুনিয়ায়। মা বাবা ভাই বোন ছেলে সন্তান, একমাত্র উনিই আমাদের এ দুনিয়া আর ও দুনিয়ায় বাঁচাতে পারেন, যিনি আমাদের সুখের জন্য জান্নাত রেখেছেন আর আমাদের খারাপ ফলের জন্য জাহান্নাম। তো আমাদেরই হাতে আছে যে আমরা জান্নাত যেতে চাই না জাহান্নামে যেতে চাই। আমরা যদি আমার আল্লাহকে একটুখানি ভালোবাসি, তো উনি ওনার সবটুকু দিয়ে আমাদেরকে ভালোবাসবেন। আমরা যদি আল্লাহর রাস্তায় এক কদম দিই, তো উনি আমাদের জন্য দু কদম আরও এগিয়ে আসবেন। তো দুনিয়ার মোহতে পড়ে ভাই বোন বাবা মা শ্বশুর শাশুড়ি কে কী বললো না বললো তাদের কথায় কষ্ট না পেয়ে নিজের জীবনকে নিজের মতো চালানোই বেটার। তুমি জানবে যে।